নমস্কার। প্রথম আমি সরি বলতে চাই, আজকে ফ্লাইটের জন্য, ওয়েদার একটা কুয়াশার জন্য অনেক ফ্লাইট বাগডোগরা ক্যালকাটাতে দেরি হওয়ার জন্য আজকে অনেক ইচ্ছা ছিল আমি ম্যাচটা ফার্স্ট মিনিট থেকে দেখার জন্য, বাট যাই হোক, অনেক ভালো লেগেছে এখানে আমাকে নিমন্ত্রণ দেওয়ার জন্য। অর্গানাইজার্সকে অনেক অনেক ধন্যবাদ। এত ভালো টুর্নামেন্ট, এত বড় ক্লাবস, কলকাতার জায়ান্ট মোহনবাগান, মোহামেডান, কালীঘাট, তারপরে জামশেদপুর টিমকে এখানে নিয়ে খেলার জন্য অনেক ভালো। অ্যান্ড স্পেশালি এখানে বর্ধমান থেকে আপনি জানেন ইন্ডিয়ার নাম্বার ওয়ান গোলকিপার দিয়েছে সন্দীপ নন্দী, আমার সাথে খেলেছিল, অনেক ভালো সার্ভিস ইন্ডিয়ার জন্য দিয়েছে। আর আমার আমার লাইফের যত সময় খেলেছি ইন্ডিয়ার, সন্দীপ আমার সাথে ক্লাব মোহনবাগান, ইস্ট বেঙ্গল, তারপরে ইন্ডিয়াতেও খেলেছিল। আমাকে এখনই বলতে এটা ভালো লাগে কি সন্দীপ আমার জন্য লাইফের ইন্ডিয়ার নাম্বার ওয়ান গোলকিপার ছিল। আর এখানে সন্দীপের দাদা যে গুরুজি আছে, ওকে অনেক অনেক ধন্যবাদ, এত ভালো প্লেয়ার এখান থেকে প্রডিউস করে দিয়েছে। আমি মনে হয় বর্ধমান থেকে অনেক অনেক সন্দীপ নন্দী থাকবেন। আপনাকে বাচ্চাকে একটু সাপোর্ট করতে হবে, এনকারেজ করতে হবে। স্পেশালি এখানে ডিস্ট্রিক্ট ফুটবল ও বর্ধমান ফুটবল অ্যাসোসিয়েশন যে যে ফুটবল সাথে কাজ করছে, অনেক মেয়ে ছেলেকে গ্রাউন্ডে নিয়ে এনকারেজ করলে আমি নিশ্চয়ই আশা আছে কি এখানে অনেক অনেক ভালো প্লেয়ার আছে। এই টুর্নামেন্ট স্পেশালি যে অর্গানাইজার্স করেছে, I think এইটা লাল বাবা রাইস অনেক এনকারেজ পাবেন এখানের, শুধু বাচ্চাদের নেই, বাচ্চার মা বাবার জন্য। তো আমি মনে হয় এই সাপোর্ট এই টুর্নামেন্ট করার জন্য কংগ্রাচুলেশন। আর আমি নিশ্চয়ই আশা রাখি কি এখান থেকে সবাই সাপোর্ট করে এখান থেকে অনেক অনেক প্লেয়ার্সগুলো, শুধু গোলকিপার নেই বাট ফরওয়ার্ড স্ট্রাইকার্সও এখান বর্ধমান থেকে নিশ্চয়ই ফিউচারে আসবে। ধন্যবাদ, thank you.
আমরা অসংখ্য।